কুরবানির গোশত এটা তো হাদিয়া হিসেবে দেওয়া হয়, সেই গোশত বিক্রি করা যাবে কিনা? এমন অনেক দেখছেন কিনা আমি জানি না, আমি দেখছি যে বিক্রি করে মানুষ। সেই কুরবানির গোশত বিক্রি করা যাবে কিনা? সেক্ষেত্রে উত্তর হলো না, কুরবানির গোশত বিক্রি করার কোনো অপশন নাই। তবে গরিব যারা, গরিব একেবারে নিঃস্ব গরিব, গরিব যদি সে তার এত পরিমাণ গোশত সে আয়ত্তে করতে বা এটার প্রয়োজন নাই, কিন্তু পাইছে ঠিকই, এতটুকু প্রয়োজন নাই, তাহলে সে তার উচিত হলো অন্য গরিবকে দিয়ে দেওয়া, এছাড়া বাকি সে বিক্রি করতে পারবে। কিন্তু ধনী ব্যক্তি যারা আছে মোটামুটি সচ্ছল, কুরবানি দিছে না, ওনাকে তো গোশত দেওয়া হয় সমাজ থেকে, ওনারা কেউ বিক্রি করতে পারবে না। গরিব যে আছে এক কথায়, সেই গরিব ব্যক্তি প্রথম শর্ত হলো যে গোশত যদি প্রয়োজন না হয়, না শেষ করতে পারে বা বেশি হয়ে যায়, তাহলে অন্য গরিবকে দিয়ে দেওয়া, এছাড়া তার বিক্রি করার সুযোগ আছে গরিবদের জন্য। আর একটু উঁচু লেভেলের মানুষের জন্য গরু কুরবানির গোশত বিক্রি করার কোনো সুযোগ নাই, জায়েজ হবে না।